হ্যালো বন্ধুরা, আজকে SM audio YouTube চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখাবো একটা, এটাও 3 ব্যান্ড pressure bore ও হর্ন সাইড এতেও আছে। এটা হচ্ছে আগের একজনের আর কি, অন্য জায়গা থেকে মালটা করেছিল, এগরা থেকে। তাতে প্রেসার ভালো হচ্ছে না বলে আমার কাছে একদিন সাউন্ড টেস্ট করে যে এই প্রেসার বোর্ডটি দিয়ে যায় আমার বোর্ডটা লাগানোর জন্য। এটা আমার প্রেসার বোর্ডটি লাগানো হয়েছে, বাকি তার ডাব্বা ট্রান্সফর্মার সব কিছু তারই ছিল, আর তার জন্য ডিজাইনটা এরকম হয়ে গেছে। তার আগের কাটিং করা ছিল তো, তাই সেই ডিজাইনে যতটা মেকআপ করতে পেরেছি মেকআপ করেছি। এটা আগে এগরা থেকে করছিল তো অন্য ডিজাইন ছিল। এবং তার সাথে একটা তার এটাও খানিকটা প্রেসার বোর্ডের মতন। এটাতে ডিসপ্লেটা চার কোনা আগে ছিল, কিছুতেই ভরছিল না লম্বাটা, অনেক কাটাকাটির পরে ভরেছে। এটাতে আছে তোমার মাস্টার, এটা bass, tone, mid, direct display থেকে আউট হচ্ছে আর কি, হালকা প্রেসার বোর্ডের মতো আর কি। এর পিছনে এটা শুধু এই ডিসপ্লেটার কাজ হয়েছে। এবং এইটার সিস্টেমটা ঠিক বুঝতে পারবেন না, বোঝাচ্ছি তাই। এখানে আছে বক্সের মাস্টার ভলিউম, এখান থেকে আছে শুরু first bass, second bass, third bass. এটা মিড প্লাস ব্যাস আছে মিডের সাথে, এটা স্ট্রোক প্লাস ওয়েটটা যেটা রয়েছে এটা ভাইব্রেশন, এটা প্রেসারটা হাই লো করার জন্য। তারপর একটা হর্নের এটা মাস্টার, এটা মিড, আর ডান দিকে পাওয়ার সুইচ আছে। এবং এটা 1 2 3 ব্যাস, তিনটা ব্যাসের। এখানে দুটো ডাইরেক্ট রয়েছে। এই ডাইরেক্টটা বক্সটা ডাইরেক্ট হবে, এটা প্রেসার, এটা ডাইরেক্ট, আর এটা হর্নটা প্রেসার হবে, এটা ডাইরেক্ট। এটা DVD 1 2 দুটো দুটো চারটা ইনপুট রয়েছে। এবং পেছন সাইডটা দেখাচ্ছি, পেছন সাইডে আর অনেকগুলো, এই দুটো হর্ন আউটপুট, 4 10টা আউটপুট রয়েছে বক্সের, আর একদম ডান দিকে দুটো দুটো চারটে ইনপুট রয়েছে। এটা আমাদের এই সামনের, সামনে বলতে আমাদের দু তিনটা গ্রামের পরে, এটা আবদালিপুর আছে, আবদালিপুর যাবে, পশ্চিম মেদিনীপুর আবদালিপুর। এটারও সাউন্ড টেস্ট ভিডিও দিচ্ছি আজকে। এটার জন্য নিয়েছি একটা 16 ইউনিট হ্যান্ডমেড 208 মেশিনটি, আর বক্সের জন্য 208 মনো এবং 8 ইঞ্চি তিনটে স্পিকার 40 ওয়াট করে আছে। যদি হেডফোনটা থাকে হেডফোনটা ইউজ করবে। এটাও হাই কোয়ালিটির প্রেসার বোর্ডটাই লাগানো হয়েছে, হাই প্রেসারেরটা। চলো সাউন্ড টেস্ট দিচ্ছি। প্রথমে হর্ন সাইডটা, হর্নের এটা মাস্টার ভলিউম, তারপরটা মিড,
DJ SMCB.in, SMCB.in।
চলো এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি। বক্সের এটা একদম বাঁ দিকে এটা মাস্টার ভলিউম, তারপরটা মিড ব্যাস, তারপরে স্ট্রোক প্লাস ওয়েট।
DJ BM Music Center, Salt Website.
হেডফোনটা যদি থাকে Use করো, ব্যাস কোয়ালিটি বেশি আছে। তারপর একটা ভাইব্রেশন, বেশি ভলিউম লাগছে না এটায়। তারপর একটা হর্নটা দিচ্ছি।
DJ SMCB.in, SMCB.in।
DJ BM Music Center.
এরকম 3 ব্যান্ড প্রেসার বোর্ড যদি কারো লাগে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, বা অ্যাম্পলিফায়ারও যদি তৈরি করার থাকে অ্যাম্পলিফায়ারও তৈরি করা হয়। বা অ্যাম্পলিফায়ার আগে যে কোনো বোর্ড আছে হয়তো রিপেয়ারিং হবে, অন্য বোর্ড লাগানো, সেগুলো করা হয়। এখন সব মসফেট বা এই ট্রানজিস্টারের কাজ করা চলছে, 108 208 লাগানো চলছে। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।